আসসালামু আলাইকুম গুরুজি, কেমন আছেন? আমি ভালো নেই। আমি প্রাইভেট সিইসি পড়ছি, গত দুই সেমিস্টারে আমার খারাপ গিয়েছে, ফলে আমার স্কলারশিপ চলে গেছে। ইউনিভার্সিটি থেকে নির্দেশনা যে বিশ পার্সেন্টের বেশি শিক্ষার্থীকে এ এ প্লাস দেয়া যাবে না। আমার গ্রেড এখনও এ আছে। মিড টার্মের মার্ক যোগ করে দেখি টার্ম শেষে আমার গ্রেড অনেক নিচে চলে যাবে। এখন আমার সেমিস্টার কন্টিনিউ করতে আতঙ্ক লাগছে। আমার নব্বই ক্রেডিট শেষ, এখনও পঞ্চাশ ক্রেডিট বাকি। আমার পড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে পড়াশোনা ছেড়ে দেই। ইউনিভার্সিটিতে যেতে ইচ্ছে করছে না, টর্চার লাগছে সব। আমি ক্লাসও অনিয়মিত করছি Guruji, what should I do Guruji? আর কি আসলে আমরা এখানটায় ভুল করি। একটা দুর্ঘটনা জীবনের সব কিছু নয়, একটা ব্যর্থতা এটা সব কিছু নয়, একটা যাত্রা ভঙ্গ এটা সব কিছু নয়। যে কোনো জায়গা থেকে শুরু করা যেতে পারে। এখন সময় বেশ কিছু পার হয়ে গেছে, বাট ওয়েল জীবন তো অনেক বড়, আবার শুরু করা যেতে পারে। এবং এই যে আমি ক্লাসে অনিয়মিত করছি কেন, আগামীকাল থেকে ক্লাসে নিয়মিত হবে এবং শুরু করেন, মনোযোগ দেন, মনটাকে ঢেলে দেন যে না, আমি আমি কন্টিনিউ করব এবং আমি এই সময়ের মধ্যে যতটা ভালো করা সম্ভব ততটা ভালো আমি করব। আমার যা ল্যাপসটা আছে এই সময় দিয়ে বাকি ফিফটিস দিয়ে আমি এটাকে কি করব, আমি কাভার আপ করব। অর্থাৎ একজন মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার বিশ্বাস। একজন ছাত্রী এসএসসিতে প্রথম হয়েছিলেন, যে কোনো কারণে হোক দু বছর তার গ্যাপ চলে গেছে। এসএসসি পাশ করার পরে দু বছর, দ্বিতীয় বছর যখন পার হয় হয় এ সময় আমার সাথে তার দেখা। তো স্বাভাবিকভাবে কি ফ্রাস্ট্রেটেড না উল্লসিত? ফ্রাস্ট্রেটেড। আমি বললাম যে যে দু বছর গিয়েছে দু বছর কেউ ফিরিয়ে আনতে পারবে না জীবন থেকে, যা গেছে গেছে, বাট এখনো ফিফটি ইয়ার্স রয়ে গেছে কমসে কম। You start. বলছে আবার কি আমি পারবো? ইয়াস। আবার শুরু করলেন তিনি। এইচএসসিতে মেয়েদের মধ্যে প্রথম হলেন, টু ইয়ার্স গ্যাপ দিয়ে। আমি শুধু বলেছিলাম মনটাকে ঢেলে দিতে হবে পড়ায়, এবং তিনি তারপরে অনার্সে ফার্স্ট হলেন, মাস্টার্সে ফার্স্ট হলেন, ম্যাথমেটিক্সে ফার্স্ট হয়ে উনি বললেন যে দেখেন সব কিছুই হলো, কিন্তু আমার লক্ষ্য ছিল যে এই বছর আমি, এটা নাইনটিন নাইনটি ফাইভের কথা, যেই বছর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করতে চাই, আমি যদিও ফার্স্ট হয়েছি, এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ডিপার্টমেন্টে কোনো টিচার নেওয়া হবে না। তা আমি বললাম যে ভালো, নেওয়া না হলে তো করার কিছু নাই ডিপার্টমেন্টে আর কি, বাট আপনার বিশ্বাসটাকে প্রবল রাখেন যে এই বছর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়েন করব। এবং সেই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট ওপেন হলো, অ্যান্ড she join দেয়ার। এবং তারপরে তিনি ডিপার্টমেন্টের প্রফেসর হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, সব কিছু হয়েছেন। তো আমি কি বোঝাতে পারলাম যে জীবনটাকে নিতে হবে চ্যালেঞ্জ হিসেবে আর কি। একটা বাধা, একটা সমস্যা, এটা কোনো সমস্যা না, এটাকে খেলা হিসেবে নিতে হবে আর কি। দেখে তুই পারবি না আমি পারি আর কি, প্রতিপক্ষকে পরাজিত করার চেষ্টার নামই তো খেলা আর কি। তো সব সময় বাধা হচ্ছে প্রতিপক্ষ, এবং এটাকে পরাজিত করে সামনে এগিয়ে যেতে হবে আর কি। আসলে এই যে ইউনিভার্সিটিতে যেতে ইচ্ছা করছে না, টর্চার লাগছে, সব কেন টর্চার লাগবে আর কি? ভুল তো আমার, আমি মনোযোগ দেই নাই আর কি, আমার মন হয়তো অন্য কোথাও ছিল আর কি। তা নাহলে মানে যেখানে স্কলারশিপ চলে যাবে কেন আর কি, I am responsible for that আর কি। অর্থাৎ যেটার জন্য আমি responsible, I will repent and I will start again আর কি। মানে আমি কেন আবার শুরু করতে পারবো না? ভুল হতেই পারে আর কি, ভুলটা তো জীবন না আর কি। ভুল নিয়ে অনুশোচনা করার জন্য তো একজন মানুষ পৃথিবীতে আসে নাই, অনুশোচনা করে নতুনভাবে জীবন শুরু করার জন্য মানুষ পৃথিবীতে এসছে। একজন ছাত্রী যদি দুই বছর গ্যাপ দিয়ে ফার্স্ট হতে পারে আবার, তো আপনি কেন হতে পারবেন? আপনার তো গ্যাপ পড়ে নাই এখনো। আপনার এই সমস্যাটা এমন কিছু না যে এর আগে এরকম সমস্যা কেউ পড়ে নাই, এরকম সমস্যা অনেকে পড়েছে এবং তারা কাটিয়ে উঠেছেন।